এতই বৃষ্টিটা পড়ছে, ওই জন্য আমি ব্যালকনিতে ভিজছি, আর বেশ ভালোই লাগছে বৃষ্টিগুলো পড়তে, চপচপে আমি ভিজে গেছি। দেখো। মর্নিং বন্ধুরা, বিউটির ঘরকন্যা চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বৃষ্টিতে ব্যালকনিতে পুরো ভিজে গেছি, ইচ্ছা হয়েছিল ওই জন্য তাড়াতাড়ি গিয়ে স্নান করে নিয়েছি, না হলে জ্বর অবধারিত। ঠিক আছে, আর খুব একটা জামা কাপড় কাচা ছিল না, শনিবার দিন যত বিস্তর কাচাকুচি করার করে নিয়েছি। এ দেখো বাসনগুলো মেজে একেবারে স্নান করে চলে এসেছি। এইগুলো সব ব্যালকনিতে মেলা ছিল, একবার তুলছি একবার মেলছি, এরমভাবেই খেলাধুলা হচ্ছে। ঠিক আছে, এখনও বাজার এসে পৌঁছায়নি। শঙ্কর ফোন করলো, আজকে মনে হয় গুরু পূর্ণিমা রয়েছে, বলছে মাংস খাবো না। বললাম মাছ নিয়ে আসতে, মাছ আনছে আর কি। চলো, আজকে টিফিন সেভাবে কিছু করিনি, মেয়ে গেছে কম্পিউটারে। টিফিন বলতে গেলে কালকে মেয়ে কিছু খায়নি, রাস্তা থেকে একটু মোমো খেয়ে এসেছিলো, শুয়ে পড়েছে। আর কালকে থেকে লুচি পরোটা খেয়েছি, ভাল লাগছে না। এখন মেয়ে আস্তে আস্তে, হ্যাঁ 11টা বেজে যাবে মেয়ে আস্তে আস্তে। দুটো সিদ্ধ ওই ভাত বসিয়ে দিই, যদি ও খিদে পায় বলে তাহলে ওকে ভাত দিয়ে দেবো, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দেবো। আর যদি বলে মা একেবারে স্নান করে খাবো, তো স্নান করেই খেয়ে নেবে। আর ভাত হলে আমার যদি খিদে পায় আমিও এক মুঠো খেয়ে নেবো আজকে। চলো পুজোটা করে নিই ভাতটা বসিয়ে, তারপর তোমাদের সামনে গলাটা কি হলো কে জানে, তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি। ঠিক আছে, টাটা। যে বাজার দিয়ে গেছে আজকে সেরকম কিছু বাজার নেই, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কি এনেছে। যে লেবু আর কাঁচা লঙ্কা, এটা বলে দিয়েছিলাম। এখানে আছে উচ্ছে আর ওল, এটা হচ্ছে মাছ, দাঁড়াও, এই হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছগুলো আজকে বেশ সাইজে আছে, বেশ বড় বড়, ঠিক আছে? চলো দেখো, এখানে বেগুন আলু কেটে নিয়েছি, বেগুন আলু দিয়ে ঝোল হবে। আর এখানে বেগুন আলু কেটে নিয়েছি, উচ্ছে দিয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে একটা তেতো ঘ্যাঁট হবে। ব্যাস এই রান্না, আর কিছু নেই। মেয়ে আসলে ভাত খাবো, এখনই বাজে 11:30। এক মুঠো ভাত মা মেয়ে মিলে খেয়ে নেবো, নাহলে প্রচণ্ড খিদাতে কষ্ট হবে। এখানে ইলিশ মাছের ঝোলটা বানিয়ে নিই।
এই যে কি ব্যাপারটা, কাল থেকে তো ম্যাচিং ম্যাচিং করছিস, পিঙ্ক জামা পিঙ্ক প্যান্ট, আজকে ব্লু প্যান্ট ব্লু জামা। হ্যাঁ এ দেখো এখানে ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি, আমার যা এসেছিলো কথা বলছিলাম ওই জন্যে। আর কি বলে ভাত বাড়ছি মেয়ের জন্য, আমিও খাইনি, 11:30 বাজে বুঝলা, দুজনে এক জায়গায় ভাত নিয়ে খাই। আমি এ করে আছি, এই দেখো এখানে নিয়ে নিয়েছি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত। এত ভাত দেখে আপনারা অজ্ঞান হয়ে যাবেন না, মেয়েরা আমার দুজনের একসাথে আছে। যা একটা জল ভরে নিয়ে আয়, যা আমি ভাতটা মাখি।
বোতল আছে, বোতল থেকে জলটা ভরে নেবো আমি। কোথায় গেল?
বললাম না আর জামা কাপড় তুলিনি, একবার দেওয়া একবার মেলা, ধুলো আমার ভাল লাগছে না। মেয়ে আবার দড়িটা ছিঁড়ে দিল। উফ, এ দেখো এখানে যে দড়িটা খাটিয়েছিলাম ছিঁড়ে দিয়েছিল, আবার এখানে একটা ব্যবস্থা করলাম। কথা বলবে এরম এরম করে দড়িটা নিয়ে এরম এরকম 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 করবে, কি আপদ বলুন তো। চলে আয় এবার, চলে আয়। না ভিজছে বলো, বারণ করলাম শুনছে না। ওর বাবা যদি মুখ করে দুঘা দিয়ে দেয় পিঠে, আমি যদি দিয়ে দিই ওর বাবা মারে না, আমি যদি দুঘা পিঠে দিয়ে দিই তাহলে আমাদের দোষ। হ্যাঁ হ্যাঁ করে কানের মাথা খেয়ে নেবে পুরো কেঁদে কেঁদে। বাইরে অন্ধকার, মুষলধারায় বৃষ্টি, ঘরে দেখো আমি দরদর করে ঘামছি। চলো হয়ে গেছে রান্না, এই যে এবার মাছের ঝোলটা নামাবো, উচ্ছে করবো, শান্তি। এখন শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাঁটলাম, রান্না বান্না হয়ে গেছে। এবারে গ্যাস পরিষ্কার করব, বাসন টাসনগুলো মাঝামাঝি হবে। তার আগে তোমাদের দেখিয়ে দিই কি রান্না করেছি না করেছি। দেখিয়ে দিচ্ছি, এখানে আছে ভাত, এটা হচ্ছে ইলিশ মাছের তেল আছে, পটকা দিয়ে একটুখানি রেখেছি, পটকা আছে, ডিম আছে, তেল আছে রেখেছি। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে উচ্ছের তরকারি করেছি তিতো। আর এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের ঝোল পাতলা দুই বেলার। আর এখানে আছে কেটে নিয়েছি শশা, পেঁয়াজ কাটিনি, মাংস হলে পেঁয়াজ কাটতাম, মাছ বলে আর কাটলাম না, ঠিক আছে। আর এরা এখনও এই ঘরে খেলছে, এদের খেলা শেষ হয়নি। 1:30 বাজে ঘড়ির কাটা, খেলুক আর একটু। চলো হ্যাঁ, পরে আসছি আবার। খোলা লাগছে না ফোনের এতে, বৃষ্টি পড়ছে ওই জন্য কাঁচটা ঘোলা হয়ে গেছে। করে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে উঠছি, মেয়েকে পড়তে দিয়ে আসলাম। মেয়ের আজকে তাড়াতাড়ি পড়া, ওই জন্য দিনের আলো দেখলে রাস্তায়। বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে গেছি। যাবো, মাথাটা মুছবো, চা খাবো মায়ের কাছে, তারপর মেয়েকে নিয়ে আসবো। মেয়ের পুরো জুতো ছিঁড়ে গেছে, জুতো কিনতে যেতে পারি যদি বৃষ্টি না হয় তো। ঘরে পরার জুতো কালকে পাইনি, এক একটা ঘরে পরার জুতো বলছে 500 টাকা, সম্ভব নাকি? অত টাকা পয়সা নেই বাবা। চলো না, মা দরজা খুলুক। এই দোকানটা থেকে আমি নাইটি কিনি, দেখেছো? এই দেখো কি সুন্দর সুন্দর কালেকশান, খুব ভালো। হলো চড়িয়াল বাজার, আমরা চড়িয়াল বাজারে চলে এসেছি জুতো কিনতে। মেয়ের জুতো ফুতো কিনে নেব। আর এই দেখো জুতো কেনা হয়ে গেছে, আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি। আজকে অটো করে বাড়ি যাব, শঙ্কর আর নিতে আসেনি, মেয়ে অটো এবার থামাচ্ছে। হাম ঘর চলে আয়ে, সাথে করে লেজুর এসছে, এই লেজুরগুলো
এগুলো আমার লেজু, not your, ওকে?
ওরা আমার কাছেও আছে, আমাকেও ভালোবাসে।
মোটেই না।
এ মান্টু, আমায় ভালোবাসিস তো? আবার শেখাচ্ছিস না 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 বল। উফ চলো।
তোমাকে আমি ঘর থেকে বাহির করে দেবো।
দেখো সন্টু আমার কানে কানে বলছে না না বল। কেন বলবো?
এই
তোরা কার দলে সত্যিকারের বলতো? মামুনির দলে না আমার দলে?
আমি তো দিয়া
ভাই তুই কার দলে?
আমি
দুজনেই আমার দলে।
সবাই দিদি ভাইয়ের দলে, আমার দলে কেউ নেই তোরা।
হ্যাঁ।
আর সবাই মিলে রিলস বানাবো একটা, সবাই মুখ দেখিয়ে চলে। এই রাখছি, হ্যাঁ টাটা, আমরা একটু রিলস বানাবো। এই তো সন্ধ্যেদের না জ্বর হয়েছিল, জ্বর হয়ে গিয়ে রোগা হয়ে গেছে, অনেক মোটা ছিল কিন্তু রোগা হয়ে গেছে।
দেখেছো সেই
ও বাবারে, এক্ষুনি তো ঝগড়া। ওই দাদা তুই চুমু খেলি ঠিক আছে, ও চুমু খেতে গেছে কি মার খাচ্ছে। আমার মেয়ে চুমু খেলো খেলো, যে সন্টু চুমু খেতে গেছে তাকে মারধর দিচ্ছে। ওই দেখ, ওই দাদা, এই আয় রিলস বানাবো আয়। জুতো কিনতে গেছিলাম, জুতো কিনে নিয়ে এসেছি। আমি ডিনারটা করে নিয়ে দেখাই, না হলে ঠান্ডা হয়ে যাবে। অনেকক্ষণ পরে খেলাম। এ দেখো ফ্রাইড মোমো নিয়ে এসেছি, আর এখানে ফিশ ফিঙ্গার, আর এটা হচ্ছে স্যুপ দিয়েছে। চলো এটাই ডিনার, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর দেখাচ্ছি কি জুতো কিনেছি। আর কি বলবো, রান্নাঘরে লাইটটাও গেছে কেটে, অন্ধকারের মধ্যে রুটি করেছি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, দেখালাম। এবারে আমি দেখো জুতো দেখাচ্ছি, এই যে বাইরেই রেখে আসবো এটা। এই এটা বড় নয় ঠিক, তুই দেখেছিস তো?
একদম।
এ দেখো বর্ষার জুতো মেয়ের, পরতে যাবে এমনি পরবে, দেখেছো জুতো। আর এটা কিনেছি,
বাহ কি সুন্দর বালিশের ওপর জুতো রাখছো।
আর এটা কিনেছে আমার মাইয়া, চিকিমিকি করছে, দেখেছো? এটা এমনি টুকটাক করার জন্য, কলকাতায় মাঝে মাঝে পড়তে যায়, তারপর চৌরাস্তায় এদিক ওদিক গেলাম, মন্দির ফন্দির যায়, তখন এটা পরে যাবে। ঠিক আছে, এটা নিয়েছি, এটা আমারও পছন্দ, আমার পায়ে হবে।
না আপু হলেও দেবো না।
আর এটা হলো আমার জুতো, রাফ ইউজ করার জন্য, দুর্গাপুজোর নয়, একদম সিম্পল, দৌড়ে দৌড়ে যাতে ট্রেন ধরতে পারি। আমার মেয়ে পছন্দ করেছে তাই নিলাম। ঠিক আছে,
ওই জুতোটা দিয়ে আমার মেরো না জানো।
ভালো হয়েছে। আমার তোর জুতোটা বেশি ভালো লাগে।
তুমি পড়ো না মা।
আচ্ছা দেখি যদি আমি এরমভাবে পরি, আমার ফক ফক করে মনে হয় পড়ে বেরিয়ে যায়।
না তোমার মনে হয়? হুম দেখি কোনটা, আমারটা?
অনেকটা হিল,
মোটেই না। তাহলে
যা আমার থেকে হিল
আমার সাদাটা নিয়ে আসো তো তাহলে।
আরো হিল
আমি এবারে এতটা হিল কিনবো পুজোতে, এতটা।
হয়েছে। দে আমাকে ফোনটা দে, এবার আমি একটু কথা বলি আমার দর্শকের করে দে ভিডিওটা।
হুম
আমার মেয়ে ক্যামেরা ধরে দিচ্ছে। যাই হোক চলো, আজকে রবিবারটা এভাবেই কাটলো। আমরা ওই খেয়েছি, আর শঙ্কর ফ্রিজে একটু সোয়াবিনের তরকারি আছে, রুটি করেছি, বললাম না অন্ধকারে রান্না করতে পারিনি, আসলে পরে যদি বলে একটা ডিম ভেজে দেবো। আর ফ্রিজে মিষ্টি আছে, মিষ্টি বলতে বোঁদে আছে। যাই হোক চলো, আমার বকবক এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি বক বক করতে। ততক্ষণের জন্য good night, bye bye, tata, I love you all, tata,
tata, good night. Tata, good night.
bye.